গরম চলে যাচ্ছে, শীতকালের আগমন হচ্ছে। তো শীতে আমাদের যেমন শীতে পোশাক পরা লাগে, রাতে ঘুমানোর জন্য লেপ, কাঁথা, বালিশ, কম্বল এগুলো লাগে। তো গত বছর আমি একটা কম্বল নিয়েছি। তো এরপর ভাবছিলাম যে একটা কম্পিউটার নেব। তো এই বছরে কম্পিউটারটা কিনেই ফেললাম। তো আমরা কম্পিউটারে কেনার জন্য স্বপ্নতে গেলাম। স্বপ্ন শোরুমে যেয়ে দেখলাম যে কম্পিউটার বিক্রয় হচ্ছে, অনেকগুলো কম্পিউটার ছিল। তো ভাবলাম যে একটা কম্পিউটার নিয়ে যাই, যেহেতু শীত চলে আসছে। তো কম্পিউটার অনেকগুলা দেখলাম, দেখে স্বপ্নতে আরও অন্যান্য কিছু দেখলাম। তো দেখা শেষ হলে লাস্টে কম্পিউটারটা নিয়ে নিলাম। তো কম্পিউটারটা নিয়ে বাসায় চলে আসলাম। তো বাসায় এসে কম্পিউটারটা আপনাদের দেখানোর জন্য একটু আর ভাবলাম একটু দেখি ভিতরে কেমন, তো শেয়ার করলাম। তো ব্যাগটা সুন্দর কম্পিউটারে। তো ব্যাগ থেকে প্রথমে কম্পিউটারটা নামালাম, নামিয়ে তো কম্পিউটারটা বের করা শুরু করলাম। তো এটা অনেকটা কম্পিউটার লেপের মতো। তো লেপ এটা ফাইবার তুলা দিয়ে তৈরি। তো অনেকটা জ্যাকেট গায়ে দিলে যে এরকম মোম হয় সেই রকম ও দোকানদাররা বলল। তো আমি এর আগে কম্পিউটার ব্যবহার করিনি, আপনারা কারা কারা ব্যবহার করছেন একটা কমেন্ট করে জানাবেন। তো আমার এই কম্পিউটারটা পছন্দ হলো। তো বললো যে, আমি বললাম যে কাঁচা যাবে কিনা, বললো কাঁচা যায়, ড্রাই ওয়াশ করা যায়। আর তারপরেও আপনারা একটা কভার লাগিয়ে নিতে পারেন, তাহলে ময়লাটা কম হবে। তো এইভাবে আমি কম্পিউটারটা নিলাম আর কি, নিয়ে তো দেখার চেষ্টা করছি। তো কম্পিউটারের ডিজাইনটা অনেক সুন্দর, এটা আনকমন ভদ্র কালার, দেখতেও ভালো লাগছে। আপনাদের কেমন লেগেছে এটা কমেন্ট করে জানাবেন। এটা অনেকটা ছাই কালার আর কালো কম্বিনেশনে তৈরি, তো দেখতে বেশ ভালোই লাগছে। আমার ভিডিওটি দেখতে থাকুন, আমার কম্পিউটারটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন। আর আপনার কার কার বাসায় কম্পিউটার আছে, শীতের কাঁথা কম্বল কারা বের করেছেন একটা কমেন্ট করে লিখতে পারেন। আর আমার ফেসবুক পেজটিতে একটা লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বেশি ভালো লাগলে আপনি টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন। আর আপনারাও তাহলে কম্পিউটারটা একটা নিয়ে নিতে পারেন যাদের বাসায় নাই। তো এভাবে আমি কম্পিউটারটা এখন আমরা গায়ে দিব না, কিছুদিন পরে দিব, যেহেতু এখনও শীত সেভাবে পড়েনি। তো আমার ভিডিওটি দেখতে থাকুন আপনারা, আর বেশি ভালো লাগলে আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন।
তো স্বপ্ন বাদে অন্যান্য দোকানেও কমফোর্টার আছে। তো আমরা স্বপ্নতে এর আগেও দেখেছিলাম, আবার আজকেও দেখলাম, তাই ভাবলাম একটু নিয়েই নিই। আর একটু অফার চলছিল স্বপ্নতে, তাই ভাবলাম যে নিয়েই নিই। তো দেখতে থাকুন। এভাবে আমাদের বসবাস করতে হলে অনেক কিছুই লাগে। জীবন ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী জীবনে তারপরও লাগে দৈনন্দিন প্রয়োজনে, যেগুলো না হলে চলে না। তো আমার ভিডিও দেখতে থাকুন আপনারা সবাই, ভালো থাকবেন সবাই আপনারা। ধন্যবাদ আপনাদেরকে।